আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শিখাবো যে কোনো ছবির উপরের লেখাকে আপনি আপনার ফোনের কিবোর্ডের মধ্যে কপি করতে পারবেন। হোক সেটা তোলা ছবি অথবা হোক সেটা স্ক্রিনশট অথবা হোক সেটা কোথাও থেকে ডাউনলোড করা ছবি। ওই ছবির উপরে যেই লেখাগুলো থাকে ওই লেখাগুলো যদি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে আপনি ওই পিকচারের উপরের লেখাগুলোকে আপনি আপনার ফোনের কিবোর্ডের মধ্যে কপি করতে পারবেন। এই কাজটাই আজকে শেখাতে যাচ্ছি।
মনে করেন আপনি রাস্তায় হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে হঠাৎ করে কোথাও দেয়ালের মধ্যে একটা লেখা দেখছেন। এখন ওই লেখাটা আপনার খুবই প্রয়োজন। এখন ওখানে দাঁড়াইয়ে থাকতে আপনার লেখাটা নেওয়া সম্ভব না। তো আপনি কি করবেন, ফোনের থেকে ছবি তুলে লেখাটা নিলেন। এখন ওই ছবি তুলে যে লেখাটা নিছেন ওই ছবির থেকে লেখাগুলো কপি করে আপনার ফোনের কিবোর্ডের মধ্যে লইতে পারবেন। এই কাজটা যারা শিখতে চান তারাই ভিডিওটা ফলো করতে পারেন, কাজটা শিখতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এই কাজটা করতে হলে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে ফোনের প্লে স্টোরে। ফোনের প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনাকে লিখতে হবে টেক্সট স্ন্যাপ। টেক্সট স্ন্যাপ লিখে দেওয়ার সাথে সাথে আপনার সামনে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই যে দেখেন অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা দেখে আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, যার জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি কি করব, ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে অপশনটা আসছে, এই অপশনটা এই যে দেখেন আপনার এখানে এই যে একটা ক্রস বাটন আছে, এই ক্রস বাটনে আপনাকে ক্লিক করে দিতে হবে, তাহলে এটা নিচে নেমে যাবে। নিচে নেমে যাওয়ার পরে এই যে এখানে দেখেন গ্যালারি আছে, এই গ্যালারিতে আপনাকে প্রবেশ করতে হবে। আমি গ্যালারির মধ্যে প্রবেশ করলাম। গ্যালারির মধ্যে প্রবেশ করার পরে এখন আমার প্রোফাইলে মানে আমার গ্যালারির মধ্যে যা যা আছে এগুলো শো করতেছে। তো আমি কি করব, এখান থেকে আমি যে একটা ছবি তুলছি ফোন দিয়ে, ওই ছবিটা আমি এখান থেকে নিচ্ছি। ধরেন এই ছবিটা আমি নেবো, এটা আমার ফোন থেকে ছবি তোলা। তো এই ছবিটা আমি নিলাম। ছবিটা নেওয়ার পরে আমি চাচ্ছি এই লেখাগুলো আমার ফোনের কিবোর্ডের মধ্যে কপি করব। তো এটা করার জন্য আমি কি করব, এটা একটু বড় করে মাপ নিয়ে নিব। আমি চাচ্ছি প্রাইস থেকে নিচে এটা কপি করব। ধরেন এই নেটওয়ার্ক লেখা যেটা আছে, এই নেটওয়ার্ক পর্যন্ত আমি কপি করব। তো নেটওয়ার্ক পর্যন্ত কপি করতে হলে এখন আমাকে কি করতে হবে, আমি নেটওয়ার্ক পর্যন্ত কাইটটা নিয়ে নিলাম। এখন আমাকে যে কাজটা করতে হবে, যে উপরে ক্রপ যে অপশনটা আছে, এই ক্রপ অপশনে আমাকে ক্লিক করতে হবে। ক্রপ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আমার লেখাগুলো কিন্তু অলরেডি আমার এখানে চলে আসছে, একটা ফাইল সৃষ্টি হয়েছে, ফাইলের মধ্যে আমার লেখাগুলো কিন্তু সবকিছু চলে আসছে। এখন আমি কি করব, এই লেখাগুলোকে আমার ফোনের কিবোর্ডের মধ্যে কপি করব। তাহলে আমি কি করব, এই লেখাটার উপরে একটা টাচ দিব। লেখাটার উপরে একটা টাচ দেওয়ার পরে এবার কি করব, চেপে ধরে রাখবো। চেপে ধরে রাখার পরে এই যে সিলেক্ট অল, এটাতে ক্লিক করব। এখন সবগুলো লেখা আমার সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে কপি করলাম, লেখাটা কপি করলাম। কপি করে আমার এই লেখাটা এখন আমি কি করব, লেখাগুলো এখন আমি আমার ফোনে যে নোটপ্যাড আছে, ফোনের নোটপ্যাডের মধ্যে নিয়ে যাব। আমি ফোনের নোটপ্যাডের মধ্যে চলে আসলাম। এখন এই যে প্লাস আইকন যেটা আছে, প্লাস আইকনের মধ্যে ঢুকলাম। ঢুকে ওখান থেকে যে পিকচারের থেকে যে লেখাগুলো কপি করছি ফোনের কিবোর্ডের মধ্যে, ওই লেখাগুলো আমি এখন এখানে পেস্ট করে দিব। দেখেন লেখাগুলো এখানে পেস্ট করে দিলাম। বিষয়টা বুঝতে পারছেন? আপনি দেয়ালে হোক অথবা আপনি ফেসবুক ঘাটাঘাটি করতে করতে একটা পিকচার পাইছেন, ওই পিকচারের মধ্যে যে লেখাগুলো আছে লেখাগুলো আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যার জন্য লেখাগুলো আপনার খুবই দরকার। তো আপনি কি করবেন, ওই লেখাগুলো তো আপনি কপি করতে পারবেন না, আপনি ওখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে তারপরে ঠিক এইরকম আপনি লেখাগুলো কপি করবেন এই অ্যাপসের মাধ্যমে। কপি করে তারপরে আপনি যেখানে বসানোর দরকার ওখানে এরকম বসাই দিবেন। তো আমার কাজটা শেষ, অলরেডি কাজটা হয়ে গেছে, এটা আমি রাখবো না, এটা ডিলিট করে দিব। আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য এটা করছিলাম। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর টিকটক থেকে যারা দেখতেছেন তারা তো অবশ্যই সাপোর্ট করবেনই। তবে একটা কথা বলে রাখতে চাই, টিকটকের মধ্যে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আবার এই ভিডিওর মধ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তারপরে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা সরাসরি আমার ইউটিউবে যাইতে পারেন, আবার ফেসবুকে যাইতে পারেন, অথবা ফেসবুক থেকে চাইলে টিকটকে যাইতে পারেন, অথবা ইউটিউব থেকে চাইলে টিকটকে আসতে পারেন। সবাই সবকিছু করতে পারেন, সমস্যা নেই। আমার তিনটা অ্যাকাউন্ট একসাথে লিঙ্ক করে রাখা আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।